বন্ধুরা, এই মুহূর্তে আপনারা আমার স্ক্রিনে যে ফটোগুলো দেখেছেন, এই ফটোগুলো কিন্তু আমি সম্পূর্ণ একটি নর্মাল ফোন দিয়ে তুলেছি L M C eight point four এই ক্যামেরাটির মাধ্যমে। তো আপনাদের যাদের যাদের ফোনে L M C eight point four এই ক্যামেরাটি সাপোর্ট করে না, আজকের এই ভিডিওটা তাদের জন্য। কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটি সিম্ফনি মোবাইলও এলএমসি ক্যামেরাটা ইউজ করতে পারবেন। আর যাদের ফোনে সাপোর্ট করে তারাও দেখুন, কারণ আজকে L M C eight point four এই ক্যামেরাটির চমৎকার কয়েকটি সেটিং শিখিয়ে দিব, যে সেটিংগুলো আপনারা আগে কখনো দেখেননি। আর সবথেকে মজার ব্যাপার হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা তিনশোরও বেশি এক্সএমএল ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে L M C eight point four ক্যামেরাটা ডাউনলোড করবেন এবং ব্যবহার করবেন, এই সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব। তো ভিডিওটা আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাবো আমাদের হোম স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের হোম স্ক্রিনে। তো হোম স্ক্রিনে আসার পরে কিন্তু আপনাদের সর্বপ্রথম একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো সেই অ্যাপসটা কিন্তু আপনারা প্লে স্টোরেতেই পেয়ে যাবেন। তো প্লে স্টোরেতে আসার পরে আপনারা এখানে দেখতেই পারছেন এক্সএমএল ফটো ইফেক্ট ক্যাপচার। তো আপনারা অ্যাপসের লোগোটা ভালোভাবে দেখে নিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর আপনাদের ডাউনলোড শেষ হয়ে গেলে আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। তো এবার আপনারা কিভাবে এলএমসি ক্যামেরাটা ডাউনলোড করবেন, তো এলএমসি ক্যামেরা ডাউনলোড করার জন্য কিন্তু আপনাদের গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করতে হবে। তো আপনারা গুগল ক্রোমে অথবা গুগলে চলে আসবেন। তারপর আপনারা গুগল ক্রোমে আসার পরে আপনাদের এখানে সার্চ করতে হবে L M C eight point four old version. তো এই নামটা দিয়ে সার্চ করার পরে কিন্তু আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তারপর আপনারা এই যে প্রথমে যে দেখতে পাচ্ছেন অ্যাপ কম, আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের ইন্টারফেসটা ঠিক এরকম শো করবে। তারপরে আপনাদের সামনে কিন্তু অনেকগুলো এলএমসি ক্যামেরা চলে আসবে। তারপরে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একদম উপরে L M C eight point four R one eight. তারপরে আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের ইন্টারফেসটা ঠিক এরকম শো করবে। তারপরে আপনারা এই যেখানে একদম কোনারে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন রয়েছে। তারপর আপনারা ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আপনাদের ইন্টারফেসটা ঠিক এরকম শো করবে। তারপর আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এনিওয়ে, তারপর আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের L M C eight point four ক্যামেরাটা ডাউনলোড হতে থাকবে। তারপর আপনার উপরে যদি দেখতে চান তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পারেন অ্যাপটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো অ্যাপটা কিন্তু আপনাদের একশো বত্রিশ এমবি দিয়ে ডাউনলোড করতে হবে। তারপর আপনারা এখানে কিছুক্ষণের জন্য অপেক্ষা করবেন অ্যাপটা ডাউনলোড হওয়ার আগ পর্যন্ত।
তো বন্ধুরা, অ্যাপসটা কিন্তু আমাদের ডাউনলোড হওয়া শেষ হয়ে গেছে। তারপরে আপনারা এই অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফাইল ম্যানেজারে। তারপর আপনাদের নিজেদের ফাইল ম্যানেজারে চলে আসবেন। তো বন্ধুরা, ফাইল ম্যানেজার আসার পরে কিন্তু আপনাদের ফাইল ম্যানেজার বিভিন্ন রকমের হতে পারে। তারপর আপনারা সেই অ্যাপসটা কিন্তু আপনাদের খুঁজে নিতে হবে। তো যাদের যাদের ফাইল ম্যানেজারটা আমার মতো শো করবে তারা কিন্তু আমাকে ফলো করে আপনারা ইনস্টল করে নেবেন। তো আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, তারপর আপনি এখানে একটা ক্লিক করবেন। বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনারা এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন L M C eight point four R one eight. তারপর আপনাদের এই অ্যাপসটা ইনস্টল করতে হলে আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। বন্ধুরা, এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে এরকম ইনস্টল লেখা আসবে, তারপর আপনারা একটা ইনস্টলে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ইনস্টলে ক্লিক করার পরে কিন্তু আপনাদের অ্যাপটা ইনস্টল হতে থাকবে। তারপর কিন্তু আপনাদের সামনে ওপেন লেখা আসবে, চাইলে কিন্তু আপনারা ওপেনে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখন আপনাদেরকে এলএমসি ক্যামেরাতে প্রবেশ করে দেখাবো। তো বন্ধুরা, এলএমসি ক্যামেরাতে আসার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার অরিজিনাল ক্যামেরা। তারপরে এটাতে যদি আপনারা এলএমসির মতো ইউজ করতে চান তাহলে কিন্তু আপনাদের এখানে এক্সএমএল ইম্পোর্ট করতে হবে। তো এক্সএমএল ইম্পোর্ট করে কিন্তু খুব ইজি, এক ক্লিকের মাধ্যমে কিন্তু আপনারা এক্সএমএল ইম্পোর্ট করতে পারবেন। তারপরে আপনারা প্লে স্টোর থেকে যে অ্যাপসটা ডাউনলোড করেছিলেন আপনারা সেই অ্যাপসটাতে চলে যাবেন। তো আমি সেই অ্যাপসটাতে চলে এসেছি। তারপর আপনাদের ইন্টারফেসটা ঠিক এরকম শো করবে। তারপর বন্ধুরা, এই যে এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য এক্সএমএল রয়েছে। তো আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে যে কোনো একটা এক্সএমএল নিয়ে আপনারা ফুড ফটোগুলো তুলতে পারবেন। এখানে কিন্তু তিনশোরও বেশি এক্সএমএল রয়েছে। তো এখানে অসংখ্য এক্সএমএল, তো আপনাদের পছন্দ অনুযায়ী একটা এক্সএমএল ডাউনলোড করে আপনারা এখানে ইম্পোর্ট করে দারুণ দারুণ ছবি তুলতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে একটা এক্সএমএল ডাউনলোড করে দেখাবো। তো বন্ধুরা, এখান থেকে আপনারা যদি এক্সএমএল ডাউনলোড করতে চান তাহলে আপনারা যে কোনো একটা এক্সএমএল এর উপর ক্লিক করে দেবেন। তো এক্সএমএল এর উপর ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে। তারপর আপনারা ডাউনলোড একটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে কিন্তু আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে। তারপরে কিন্তু আপনাদের ছোট্ট একটা অ্যাড চলে আসবে। তো অ্যাডটা কিন্তু আপনাদের ক্লোজ করে দিবেন। এটা ক্লোজ করার পরে কিন্তু আপনাদের এখানে ক্লোজ করতে হবে। তারপর আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর আপনারা আবার আপনাদের ফাইল ম্যানেজারে চলে যাবেন। তো ফাইল ম্যানেজারে আসার পরে আপনারা আবার এই ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক্সএমএলটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। তারপরে আপনারা এই এক্সএমএলটা এলএমসি ক্যামেরাতে ইম্পোর্ট করার জন্য আপনাদেরকে এটাতে টিপ দিয়ে ধরে রাখতে হবে। তারপরে আপনারা এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে চাইলে কপিও করতে পারেন, আর চাইলে কিন্তু আপনারা মুভও করতে পারেন। আমি এখানে আপনাদের দেখানোর জন্য এখানে মুভ টু দেখে দিব। তো মুভ টুতে ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনাদের এলএমসি যে ফাইলটা রয়েছে তারপরে কিন্তু সেই ফাইলটাতে একটা ক্লিক করে দিতে হবে। তো ফাইলটাতে ক্লিক করার পরে আপনাদের তো এখানে দেখতে পাচ্ছেন মুভ হেয়ার, তো আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এক্সএমএল এর যে ফাইলটা রয়েছে সেটা কিন্তু আপনাদের এলএমসি ক্যামেরা ফাইলে কানেক্ট হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। তো এবার আপনারা এলএমসি ক্যামেরাতে চলে আসবেন।
বন্ধুরা, LMC ক্যামেরাতে আসার পরে আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফোনের অরিজিনাল ক্যামেরা। তারপরে আপনারা যে এক্সএমএলটা ডাউনলোড করেছিলেন সেই এক্সএমএলটা এখানে ইম্পোর্ট করার জন্য আপনাদের এই যে নিচে দেখতে পাচ্ছেন ফাঁকা একটা ঘর রয়েছে, তারপরে আপনারা এখানে ডাবল ট্যাপ দিয়ে দিবেন। ডাবল ট্যাপ দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যে এক্সএমএলটা ডাউনলোড করেছি সেই এক্সএমএলটা কিন্তু এখানে চলে এসেছে। তারপরে আপনারা এখানে একটা ক্লিক দিবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এক্সএমএলটা ডাউনলোড করেছিলেন, তো আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পরে কিন্তু আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট নামে একটা অপশন রয়েছে, তারপর আপনারা ইম্পোর্টে একটা ক্লিক করে দেবেন। ইম্পোর্টে ক্লিক করার পরে কিন্তু আপনাদের LMC ক্যামেরাটা নতুনভাবে চালু হবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাটা চলে এসেছে। তারপর বন্ধুরা আপনারা এখান থেকে একটা ফটো শ্যুট করে নেবেন। তারপরে এই যে আপনাদের এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে অরিজিনাল ক্যামেরাটা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে আমি যে ফটোটা তুলেছি সেই ফটোটা কিন্তু এখন এখানে তৈরি করে দিচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এই ফটোটা কিন্তু দারুণভাবে কালারফুল হয়েছে।